হ্যালো গাইস, চলে এসেছি মেলাতে আমি আর বুকু। দেখো, বল কোথায় এসছো? আমরা সবাই মেলাতে ঘুরতে চলে এসেছি।
মেলাতে ঢোকার আগে আমি প্রথমে চলে এলাম চার্চে। চার্চে এসে দেখছি চার্চটা দারুণ সুন্দরভাবে সাজিয়েছে। যেহেতু আমি এই প্রথম চার্চে এলাম, আমি জানি না এর থেকেও বেশি সুন্দর সাজানো যায় কি, তবে আমার কাছে যেহেতু আমি প্রথম এসেছি, আমার কাছে এটাই মনে হয়েছে যে বেস্ট। তো তারপরেই আমরা ঢুকে পড়লাম মেলার ভেতরে।
ফাইনালি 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 মেলা মেলা মেলা। আমি ফার্স্ট টাইম মেলাতে এলাম।
নিজেদের মানিব্যাগ, মোবাইল, এছাড়াও প্রয়োজনীয় জিনিসপত্র সাবধানতার সাথে।
এই মেলাটাতেই আমি ফার্স্ট টাইম এলাম। এর আগে আমি একবার মিলন মেলায় গেছিলাম। আমার বিয়ের পরে এই ক্রিসমাস মেলা ফার্স্ট টাইম। কিন্তু এত ভিড় হয়েছিল ওই দিন 25শে ডিসেম্বর, সেটা আর বলার আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। সেই দিন খুব ভিড় ছিল, আর তার মাঝখানে মেয়েদের চোখ তো জানো কোথায় যায়, মেয়েদের চোখ চলে গেছে ইয়াররিংসের উপরে।
10 টাকা 10 টাকা 10 টাকা, যা নেবেন 10 টাকা। নেবে কিছু নেবে?
তারা যেন
যা নেবেন 10 টাকা, চলে আসুন।
বাড়িতে আমরা যতই সুন্দরভাবে ঘুগনি বানাই না কেন, মেলার ঘুগনির একটা আলাদাই স্বাদ। বাড়িতে তো আমরা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালোভাবে বানালেও ওই ঘুগনিটা যেটা মেলাতে বিক্রি হয় জল দিয়ে গরম করে দেওয়ার, ওই ঘুগনিটার কিন্তু অন্যরকম স্বাদ হয়। সেটা যাই বলো আর তাই বলো, বেশ ভালো লাগে মেলার ঘুগনি খেতে। তাই এক প্লেট ঘুগনি নিয়ে নিয়েছি। তার মধ্যে ছিল একটু পেঁয়াজ কুচি, আর ছিল ঝুরি ভাজা, আর একটু তেঁতুলের টক। এই তেঁতুলের টকটাই স্পেশালি খুব ভালো লাগে খেতে। এইদিকে আমার ছেলের আবার বায়না হয়েছে, ও নাকি নাগরদোলাতে উঠবে। দেখো তোমরা।
পড়ে যাবি ওখান থেকে। বুকু কি কিনেছো দেখাও, দেখাও। বুকু এটা নিয়েছে, এখন ওর ইচ্ছা হয়েছে এটা নেবে, ঠিক আছে? বুকু হেভি লাগছে, বুকু হেভি লাগছে। ওর মনে হচ্ছে মুখটা বড়।
20 টাকা।
ওরা পেন্সিল পেন্সিল আমি দেবো।
কত?
বাড়ির জন্য আমরা একটু জিলাপি নিয়ে নিয়েছিলাম, বাড়িতে নিয়ে আসবো বলে। তার মাঝখানেই ভাবলাম যে না, যার উদ্দেশ্যেই আজকে মেলা ঘোরা, আজকে যার জন্মদিন যীশু খ্রিস্টের, একটু দেখা করে আসি। তাই দেখা করেই চলে এসেছি বাড়িতে। আর যে বাবল গানটা আমার ছেলে কিনেছে, সেই বাবল গানটা নিয়ে এত সুন্দর খেলছে, কিন্তু তার পরের দিনই আবার ওই মুখটা ফেলে দিয়েছে কোথায় জানি না, দেখতে পাচ্ছি না। তো বাই আজকের মতো।